দাদা সরে যাও, দাদা সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও না, সরো। পাড়া বেজন পাকিস্তানের ফেসবুকে পোস্ট করছে, তিন দিন ধরে এই পোস্ট করে যাচ্ছে নন স্টপ। ভারতবর্ষে এসব আর চলবে না। দোকান ভাঙচুর করে দিয়েছি, আগামী দিনে এইখানে এই দোকান খুলতে দেবো না। ভারতবর্ষ থেকে পাকিস্তানের দালালি ফ্যামিলি শুদ্ধ গুড়িয়ে দেবো, এলাকায় থাকতে দেবো না। খালি দোকান ভাঙেনি, ভারত ছাড়া করে দেবো এগুলোকে। এবার বাড়িতে গিয়ে আক্রমণ করবো। ও দেশ বিরোধী পোস্ট করেছে, পাকিস্তানের পতাকা দিয়ে ভারত নতজানু হয়ে তলায় বসে আছে, এই ধরনের পোস্ট করছে। দোকান ভেঙে দেবো, দোকান করতে দেবো না, ওর ফ্যামিলি শুদ্ধকে আমি মিশিয়ে দেবো, ওর এলাকায় থাকতে দেবো না।
বন্ধ করা
পুলিশ পুলিশ মানি না, পুলিশ টুলিশ আসেনি, পুলিশ টুলিশ মানি না, পুলিশ টুলিশ মানি না।
এখানে
ভারতবর্ষ থেকে এই ধরনের পোস্ট যে করবে আমাদের এখানে থাকতে পারবে না। আজকে সবে দোকান ভাঙা দিয়ে শুরু হলো।
এখানে একজন পাকিস্তানের সমর্থন করে ফেসবুকে লিখেছে, একটাই কথা, এই লোককে এখানে ব্যবসা করতে দেওয়া যাবে না, পরিষ্কার কথা। এবং এই যারা নাকি এই এই লোককে সাপোর্ট করবে তাদেরও কিন্তু একদম সাবধান করে দিচ্ছি, এই সব পাকিস্তানের দালাল এখানে থাকবে না, পরিষ্কার কথা। বলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। হ্যাঁ, পাকিস্তানি পোস্ট করছে, পাকিস্তানি পোস্ট করছে, এই পোস্টটা, এই পোস্টটা করেছে ভারতের বুকে থেকে। এত বড় সাহস, পাকিস্তানি দালাল, পাকিস্তানি দালাল,
নাকি ওর হাঁটু গেড়ে পাকিস্তান নেক্সট টাইম কোনো জিহাদি চলবে না, এখানে কোনো জিহাদি চলবে না।
দেশদ্রোহী।
একটাই কথা, এই দোকান খুলবে না, যে দোকান খুলতে সাহায্য করবে তারা কেলাবো,
সোজা কথা বলেছি, দুটো দোকানই বন্ধ।
দোকান করেছি, এবার বাড়ি যাবো, এলাকায় থাকতে দেবো না, ফ্যামিলি শুদ্ধ
দোকান ভেঙেছি, এবার বাড়ি ভাঙবো।
এইসব দালালি চলবে না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভারত পাকিস্তান সম্পর্ক উত্তপ্ত থাকার মধ্যেই বারাসাতের চাঁপাডালি মোড়ে পাকিস্তানের সমর্থনে সমাজ মাধ্যমে পোস্ট করে বিতর্কে জড়ালেন এক মাংস বিক্রেতা। অভিযুক্ত রিজওয়ান কুরেশি নিজের ফেসবুক প্রোফাইলে ভারতের প্রধানমন্ত্রীকে বিকৃতভাবে উপস্থাপন করেন। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত থানার পুলিশ। রিজওয়ান কুরেশির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযুক্ত ও তার কয়েকজন সঙ্গী এখনও পলাতক। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এজন পাকিস্তানের ফেসবুকে পোস্ট করছে, তিন দিন ধরে এই পোস্ট করে যাচ্ছে নন স্টপ। ভারতবর্ষে এসব আর চলবে না। দোকান ভাঙচুর করে দিয়েছি, আগামী দিনে এইখানে এই দোকান খুলতে দেবো না। ভারতবর্ষ থেকে পাকিস্তানের দালালি ফ্যামিলি শুদ্ধ গুড়িয়ে দেবো, এলাকায় থাকতে দেবো না। খালি দোকান ভাঙেনি, ভারত ছাড়া করে দেবো এগুলোকে। এবার বাড়িতে গিয়ে আক্রমণ করবো। ও দেশ বিরোধী পোস্ট করেছে, পাকিস্তানের পতাকা দিয়ে ভারত নতজানু হয়ে তলায় বসে আছে, এই ধরনের পোস্ট করছে। দোকান ভেঙে দেবো, দোকান করতে দেবো না, ওর ফ্যামিলি শুদ্ধকে মিশিয়ে দেবো, ওর এলাকায় থাকতে দেবো না।
বন্ধ করা
পুলিশ পুলিশ মানি না, পুলিশ টুলিশ আসেনি, পুলিশ টুলিশ মানি না, পুলিশ টুলিশ মানি না।
এখানে
ভারতবর্ষ থেকে এই ধরনের পোস্ট যে করবে আমাদের এখানে থাকতে পারবে না। আজকে সবে দোকান ভাঙা দিয়ে শুরু হলো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।